Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশের ট্র্যাডিশনাল একটা রেসিপি, একদম গ্রামীন পদ্ধতিতে ডিমের ভর্তা। তো এই ভর্তাটা আমি কিভাবে বানালাম পুরো ভিডিওটা দেখো, না হলে স্কিপ করলে বুঝতে পারবে না। তো যে যে উপকরণ দিয়ে ওরা গ্রামীন পদ্ধতিতে বানায় ঠিক সেই রকমভাবেই আমি আজ বানিয়েছি। তো সব প্রথমে দুটো শুকনো লঙ্কা আমি তেলে ফ্রাই করে নেব। তো লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে আমি এখানে একটা পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নেব। আর এখানে শুধু পেঁয়াজ নয়, আমি কিছু ধনে পাতা আর কাঁচা লঙ্কাও কেটে নেব। তো এখানে তোমরা যে যত ঝাল খেতে পারবে তত দিও, কারণ এই ভর্তাগুলো বাংলাদেশি যে ভর্তাগুলো হয় না, সেগুলো খুবই ঝাল হয়। তো আমি খুব একটা ঝাল খেতে পারি না বলে যতটা পারবো সেই অনুযায়ী দিয়েছি। এবার ডিমগুলোকে ছাড়িয়ে নিয়ে আমি শুকনো লঙ্কাটা নুন দিয়ে ভালোভাবে একদম চটকে মেখে নেব। তারপর পেঁয়াজগুলোকে সেই লঙ্কার সঙ্গে দিয়ে ভালোভাবে আগে হাত দিয়ে কচলে কচলে মেখে নিতে হবে। এবার সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে চটকে মেখে নিতে হবে। তারপর ডিমটাকে হাত দিয়ে ভালোভাবে ভেঙে পুরো কুচি করে একদম ম্যাশ করে ফেলতে হবে। হাত দিয়ে যতটা ম্যাশ করা যায় সেই সেই অনুযায়ী তোমরা ম্যাশ করে নেবে ভালোভাবে। যত ভালো ম্যাশ হবে তত ভর্তাটা খেতে ভালো লাগবে বেশি। তো আমার এই রেসিপিটি যদি তোমার ভালো লাগে বা তোমাদের ভালো লাগে তো ফ্রেন্ডস ফ্যামিলি সবার সঙ্গে শেয়ার করো, আর আমার ভিডিওটিকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব অবশ্যই করো। এবার যে তেলটুকু আমি ভেজেছিলাম শুকনো লঙ্কা, সেই তেলটা আমি দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে চটকে মেখে নিলাম। সত্যি কথা বলতে এই সামান্য একটা ভর্তা দিয়ে তুমি অনেকগুলো ভাত খেয়ে নিতে পারবে। একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টস করে জানিও সত্যি কি তোমাদের এতটা টেস্টি হয়েছিল যতটা আমার হয়েছিল। Thank you.